একজন মানুষকে মানুষ এভাবে মারতে পারে, এটা আইয়ামে জাহিলিয়াতকে হার মানিয়েছে। আমরা দেখতে পেরেছি আওয়ামী লীগের সতেরো বছরে এরকম প্রকাশ্যে কাউকে খুন খুন করে উপরে পাড়া দিয়ে তার মৃত্যু নিশ্চিত হয়েছে কিনা এটা চেক করে বাসায় ফিরে যাওয়া, এরকম আওয়ামী লীগের আমলে আমরা কাউকে দেখতে পাইনি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে সে যে দলেরই হোক, সে যে যত উপর মহলের হোক, যত শক্তিশালী হোক না কেন, ছাত্র সমাজ সতেরো বছরের ক্ষমতাসীন ব্যক্তিদেরকে কাপড় চুপড় ছাড়া দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। যদি আপনাদেরকে ধরে তাহলে ইঁদুরের গর্ত খুঁজে পাবেন না পালাবার জন্য। আপনারা এখনো ক্ষমতায় আসতে পারেন না, কিন্তু দেশের যে নৈরাজ্য সৃষ্টি করেছেন, এটা আমাদের রক্তের উপর দিয়ে ক্ষমতায় আসলে আপনারা কি করবেন তা আমাদের বোঝা হয়ে গেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের আপামর ছাত্র জনতাকে এখনো ঘরে ফিরে যেতে চলবে না। আমাদের ভাইদের নিরাপত্তা এখনো নিশ্চিত করতে পারে নাই প্রশাসন। আমরা জিজ্ঞাসা করতে চাই, এই প্রশাসনকে পাঁচ তারিখের পরে নিরাপত্তা আমরা দিয়েছি, তারা যদি আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তাহলে এই প্রশাসন জাদুঘরে পাঠিয়ে দেন। এই প্রশাসন দিয়ে বাংলাদেশ চলবে না। এক পুতুল সেনাবাহিনী পাঠিয়েছেন আপনারা, তাদেরকে নামে সেনাবাহিনী পাঠিয়েছেন, কোনো কাজ আমরা দেখতে পাচ্ছি না এখন। প্রত্যেকটা ছাত্র জনতা এখন ঘরের মধ্যে থাকতে অসুবিধা হচ্ছে এবং পার হলে খুন।
আমাদের একটাই দাবি, সে যে দলের কর্মী হোক না কেন তার আমরা ফাঁসি চাই।
যে আমরা বিগত এফএসিস আওয়ামী লীগকে তাড়িয়েছি জীবনের মায়া করে, জীবনের মায়া ত্যাগ করে। আমরা অনেক ভাইয়েরা শহীদ হয়েছে, অনেক ভাইয়েরা পঙ্গু হয়েছে। আমরা এই জন্য শহীদ হই নাই যে আজকে আমার ভাইদের ব্যবসায়ীদের বুকে এইভাবে পাথর মেরে তারা হত্যা করবে। আমরা পরিপূর্ণ শহীদ করতে, আমরা পরিপূর্ণ স্বাধীন করতে পারি নাই। আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে জানা গেছি, আপনারা সবাই আমরা একমত হয়ে দলমত নির্বিশেষে এই বাংলার বুকে চাঁদা মুক্ত করে এই সুন্দর বাংলা আমরা উপহার দিব জনগণকে ইনশাল্লাহ।
ঘোড়াশালে কিছুদিন আগে এক সিমেন্ট ফ্যাক্টরিতে ডাঙ্গার যুবদল, ডাঙ্গা ইউনিয়নের যুবদলের সভাপতি চাঁদাবাজি করতে গিয়ে পুলিশের হাতে গ্রেফতার হয়েছে। আমরা গতকালকে দেখেছি যুবদলের সেই কর্মীদেরকে বহিষ্কার করে, আবার কিছুদিন পরে বহিষ্কার করার পর আবার দলে নিয়ে নেয়। এমনকি আমরা গত বৃহস্পতিবারে আপনারা দেখেছেন কোর্টে যুবদল কর্মীকে ছাড়িয়ে আনার জন্য আন্দোলন করেছে যুবদলের সহ বিভিন্ন বিএনপি নেতাকর্মীরা। প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই তৌহিদি জনতা ঐক্যবদ্ধভাবে প্রমাণ করেছে যে আমরা যদি মাধবদীতে সবাই যদি ঐক্যবদ্ধভাবে থাকি, চাঁদাবাজের চাঁদাবাজির বিরুদ্ধে যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, তাহলে আশা করা যায় অন্তত মাধবদীতে ইনশাল্লাহ কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না।